Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি। আজকে হলো রাস পূর্ণিমা, যার জন্য সকালবেলা মা বেরিয়ে যাচ্ছে বাজারে, যেহেতু আজকে গোপুসোনার অভিষেক করাতে হবে ওই জন্য। তো এই যে মা এখন বাজারে বেরিয়ে গেল, আমারও ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। সকাল থেকেই মা আমাকে ডেকেছে, বাট আমি আলিশি করে উঠিনি। এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে ঘরটা মা ঝাড় দিয়ে দিয়েছে, এবার আমি ঘরগুলো মুছে নেব, মানে রান্নাঘর, বড় ঘর সবই মুছে নেব। দেন তারপরে আমিও স্নান করে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। এই সাইডে কিন্তু পাশের বাড়ির একটা জেঠিও এসছে, তাদের মানে এই জেঠির বাড়িতে যেহেতু রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হয়, মানে নিত্য পুজো হয়, মূর্তি আছে, মানে প্রতিমা পুজো হয়, তো সেই জন্য জেঠিমা এসেছিলো। জেঠিমাদের গ্যাস ফুরিয়ে গেছিলো বলে আমাদের গ্যাসে ভোগ রান্না করতে এসেছিলো। আর এই যে এইটা হলো আমার সখা, মানে এটা আমি পুরী থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমি যখন পুরীতে গিয়েছিলাম আমরা সবাই মিলে, তখন ঠাম্মা এটা আমাকে কিনে দিয়েছিল, যার জন্য এটাকে আমি বাইরে বার করি না, শোকেসের ভিতরে রেখে দিই। আজকে রাস পূর্ণিমা উপলক্ষে মা বার করতে বললো, তাই বার করলাম। অ্যাকচুয়ালি ঠাকুরটা আমার ভীষণ প্রিয়, মানে সুদামা আর শ্রীকৃষ্ণ দুজনে যেহেতু খুব ভালো বন্ধু। তো এখন আমি গপুকে অভিষেক করাবো, তোমরা দেখে নাও। এই যে ক্যামেরাটা রাখার জায়গা পাচ্ছিলাম না, যার জন্য সিংহাসনের নিচে ক্যামেরাটা রাখলাম, রেখে তারপরে আস্তে আস্তে গপুকে অভিষেক করাচ্ছি। ওকে গঙ্গা জলে ফার্স্টে একটু স্নান করিয়ে নিলাম, তারপরে একটার পর একটা গোলাপ জল, ঘি, মধু, দইটা ছিল না, না হলে ওটা দিয়েও ওকে অভিষেক করাতাম। ফার্স্টে গোলাপ জলটা জলে দিয়ে নিলাম, অগুরু ছিল না তাই গোলাপ জলই দিতে হলো। এমনিতেও অগুরু গোলাপ জল দুটো দিয়েই স্নান করাতে হয়। তো গোলাপ জলটা দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটার পর একটা উপকরণ নিয়ে আমি গোপু সোনার অভিষেকটা সেরে ফেলবো। আর আজকে কিন্তু আমি গুপি ড্রেস পরেছিলাম। আমার গুপি ড্রেস পরতে খুব ভালো লাগে, কিন্তু আমি টাইম পাই না, আর সবসময় গুপি ড্রেস পরা হয়ে ওঠে না। ওই জন্য আজকে রাস পূর্ণিমা রাস পূর্ণিমা উপলক্ষে মা বললো গুপি ড্রেসটা পর, ওই জন্য গুপি ড্রেসটা পরেই আমি গোপালের অভিষেক করাচ্ছিলাম, মানে পুজো করছিলাম। আর মা বাইরে ভোগ রান্না করছিল। তো কাদের কাদের বাড়িতে এরকম গোপুসোনার মানে পুজো হয় বা তোমরা গোপুসোনাকে ভালোবাসো, পুজো করো, গোপুসোনার ভালো ভক্ত অবশ্যই জানিও। আমি কিন্তু গোপুসোনার মহাদেব এই দুজনের পরম ভক্ত, আর এনারা দুজন আমার মানে খুবই প্রিয় দুজন ঠাকুর বলতে পারো। আমি প্রচণ্ড পরিমাণে অন্ধবিশ্বাসের মতো বিশ্বাস করি, মানে আর আমি ফিলও করতে পারি যে গপু সবসময় আমার সাথে আছে, মহাদেব সবসময় আমায় আশীর্বাদ করছে, আমার সাথে আছে। আমি কিন্তু এটা ফিল করতে পারি। আর আমি বুঝতেও পারি গোপাল কখন মন খারাপ করে আছে, কখন হাসি খুশি আছে। আজকে কিন্তু আমার গোপাল খুব হাসছিল, মানে এত সুন্দর হাসছিল, ওকে দেখে সবাই বলছে কি রে গোপালটার মুখটা আজকে এত ভালো লাগছে, এত হাসি কেন? আমি বলছি আজকে রাস পূর্ণিমা, আর আমার গোপালকে আমি এত সুন্দর করে মন দিয়ে পুজো করছি, আমার গোপাল খুশি না হয়ে যাবে কোথায়? তো তারপরে মা আমাকে একটু দুধ দিয়ে গেল, বললো গোপালের অভিষেকে দুধ দিতে দিয়ে করতে। এমনিতেও আমি দুধ দিতাম, মা বললো ঘরের দুধটা না, বাইরে দুধ আছে সেটা দিচ্ছি। তো মা দুধ দিল আর একটু চিনি দিল।
কারণ অভিষেকে চিনিও লাগে, তো চিনি দিয়ে দুধ দিয়ে সব কিছু দিয়ে অভিষেক করাচ্ছিলাম আমি। সো গাইজ, তারপরে আমার মায়ের কিন্তু ভোগ রান্না করা হয়ে গেছিলো, মা সব কিছু দিয়ে দিয়েছে। এখানে ওই বড় বাটিটায় যে পায়েসটা রয়েছে ওটা হচ্ছে নারায়ণের, আর এই সাইডে গোপুসোনাদের। আজকে প্রসাদে ছিল লেবু, কলা, তারপরে মিষ্টি, চেরি ফল, আর এখানে গোপালের দুধ রয়েছে, আর ওইদিকে পুষ্পপত্রে রয়েছে ক্ষীর, চাচি, ছানা, দুধ, এখানে হচ্ছে বুদিয়া, মানে সব কিছু, মানে গোপালের যেগুলো সেগুলো সব এক জায়গাতে দেওয়া হয়েছিল, আর পায়েস একটা আলাদা করে নারায়ণের ভোগে দেওয়া হয়েছিল। তো এখন আমি অঞ্জলি দিচ্ছিলাম, পুজো করছিলাম।
প্রদীপ ঘড়িতে
সো তারপরে আমি প্রদীপের শিখা নিয়ে আমার গোপুসোনার মাথায় ঠেকিয়ে দিচ্ছিলাম। আমার ওই যেই মূর্তিটা রয়েছে সুধামা শ্রীকৃষ্ণ, সেটা, তারপর পিকচারে সিংহাসনের ঠাকুর মহাদেব, সবাইকেই প্রদীপের শিখায় দিয়ে দিয়েছি।
রাধাকৃষ্ণ
যেহেতু আমরা নিই আর ঠাকুররা নেবে না এটা তো হতে পারে না, আমরা নিয়েছি, আর ওনারাও যেহেতু আমাদের ফ্যামিলিরই সদস্য, তাই ওনাদেরও দেওয়া দরকার, তাই আমি ওনাদেরও দিয়ে দিচ্ছিলাম।
শঙ্খ বাজাবে।
এটা তো সবাই করে, ওই জন্য আমিও করলাম আর আমি করি।
বাবু তুলবো নাকি?
তো তোমরা দেখতে পাচ্ছ বিকেলবেলা হয়ে গেছে, আমি তো ঘুমিয়েছিলাম। মা আমাকে ডেকে বলল যে এক গাদা বাসন আছে একটু নামিয়ে দিয়ে যা। তো ঠাকুরের সেই বাসনগুলো মা হাতের হাত মেজে নিচ্ছে, না হলে সকালবেলা মাজতে গিয়ে তখন মানে দাগ লেগে গেলে মাজতে অসুবিধা হবে। তাই মা আজকেই বাসনগুলো এখনই মেজে জল ঝরিয়ে রেখে সন্ধ্যাবেলা তুলে রাখবে। যেগুলো প্রয়োজন সেগুলো ঠাকুর ঘরে রেখে দেবে, আর যেগুলো মানে এখন লাগবে না, মানে ভোগ করার যেগুলো সেগুলো মা তুলে রাখবে, আর যেগুলো এমনি নিত্য প্রত্যেক দিনের পুজোতে লাগে সেগুলো মা ঠাকুর ঘরে রেখে দেবে। আর দেখো কত বাসন, বললে তো হবে না, প্রচুর বাসন মেজেছে আজকে, জানি না মায়ের হাতে কতটা ব্যথা হবে। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে রয়েছে আমার হিস্ট্রি এক্সাম, তো এখন হিস্ট্রি পড়তে হবে। আর আমাদের রাধা গোবিন্দ মন্দিরে কিন্তু রাসের মেলা শুরু হয়ে গেছে। তো আমার ছুটি বলতে যত সম্ভব ইতিহাস ভূগোল শনিবার কিংবা রবিবার নাগাদ ছুটি আছে, তো আমি ওই দিন যাব বিকেলবেলা একটু রাধা গোবিন্দের মন্দিরে প্রণাম করতে, তোমাদেরকেও নিয়ে যাব, তোমরাও দেখো রাসের মেলা এখানে কেমন হয়। অতটা তো ধুমধাম নেই নদিয়াতে, ধুমধাম বলতে মায়াপুর, নবদ্বীপ ধাম, শান্তিপুর এগুলোতে হয়। আর আমার যদি এক্সাম না থাকতো আমি নবদ্বীপে রাস দেখতে যেতাম, এক্সামের জন্য হলো না, সামনেবার যাব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং আমার রাধা মাধবের কৃপায় সকলে অনেক ভালো থেকো, নিজেদের টেক কেয়ার করো। বাই।